অনরা বিরক্তি লারনা? অরান ফেরেশান লাইলে হইয়ো, আর ডেকচিও দরফার আর। এব্বে রেডি। আর সভাপতিও রেডি, খানাও রেডি। ভালো শানি দিম না, তোরা এঙ্কা লাগালি। ও ফুতের ফুত গান বাজানো অইলে, মেহেদি অনুষ্ঠান অইলে চোগুন এত্ত অত্তর অই যাগই। গরম ফানি ঢাইলিম দে ফুতের ফুতাইন। আর ন লড়িবি। ইক্কা খিয়াল গর, আমি কেসা, আর জুরানি আইস্তো ন। আঁই জুরাইলে বিরক্ত বোধ। ওয়াজ খাই ফেলাইল দে দুনুজনে। কি বুঝো তাই না রে বাজি? কিচ্ছু নাই। হঅ না? লসের ভিতর ওয়াজ গরা ফরেদ্দে। অনরা মনে গইত্তে লাইগ্গন দে আঁই আঁসির বুলি ন, আল্লায়ও আঁসের। হাদিস কোরআনের দলিল, ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ। আঁর রসুলও মাঝে মাঝে মস্কারি গইত্তো। এ বিলাইর বাপ, মানে আবু হুরাইরা। ওই মেডিত গরাইন্যা আবু তোরাব, হযরত আলীরে ডাইকতো দে। এই বাইচ্চা মানুষ বিয়াস্ত যাইতো ন, বুড়া মানুষ বিয়াস্ত যাইতো ন, আঁর রসুলে লস গইত্তো। এক সাহাবিয়ে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, নুরুন নবীও কি কৌতুক গরে না? আঁর নবী হদ্দে, ক্বালা ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান। আঁই এক্কানা লস গরি হইলো, কিন্তু আসল কথা ইয়ান তোঁয়ারারে বুঝাই দি ফেলাই। ইয়ান অইলদে রসুলর সুন্নত, আঁই অনরারে যিয়ান হই, ইয়ান বাজে বাজে বুঝাই দিবার লাই। এগুন এক্কানা লাড়াচাড়া ন গইল্লে মানুষ অটোমেটিক এক্কানা জুরায়। এক্কানা লাড়াচাড়া গইল্লে সেঁস ইবা লড়ি আইয়ে, নইলে জানাজা ফরি ফেলা ফরিবো। এই তখন যেইল্লা কবরস্থানত মানুষ জিয়ারত গরা ফরে, হ্যাঁ, তাঁত্তে মাইক লইয়েরে এইল্লা গরা ফরিবো দে। এ লড়াচড়া ঠিক থাইলে, উগ্গা বাইশ বেশ তো আনো তো, বাইশ অলা কি বডি আছে না? আঁডু ইবাদি যুদ্ধ চলের তো। অথচ ফানিও আছে, মাছও আছে, ওডা তুই এঙ্কা লাগালি, হদে ন লারিলে জানাজা অই যাইবো গই। ইয়াল্লাই লাড়াচাড়া শুদ্ধ লাগা ফরে ভাই। এই যে। বুঝো থাকছে না? তইলে কিচ্ছু ন আছিল। হঅ না, আসমান, জমিন, চান, সূর্য, জান্নাত, জাহান্নাম। কুল হুয়াল্লাহু, শুধু আল্লাহ।